আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে জানাবো খাসি কি গরুর মতো কুরবানি দেওয়া যায়? অনেকেই এই প্রশ্নটা করেন, কিন্তু সঠিক উত্তর জানেন না অনেকেই। তো আজকের ভিডিওতে আমরা এটাই জানাবো যে খাসি দিয়ে কুরবানি কিভাবে দেওয়া যায় এবং খাসি দিয়ে কি ভাগে কুরবানি দেওয়া যায় কিনা, এই বিষয়টাও আপনাদেরকে আজকে ক্লিয়ার করে জানাবো। তো প্রিয় দর্শক, চলুন শুরু করা যাক। তো দর্শক, কুরবানি ইসলামের এক গুরুত্বপূর্ণ ইবাদত। কুরবানি দেওয়ার মাধ্যমে আমরা ইব্রাহিম আলাইহিস সালামের ত্যাগের শিক্ষা অনুসরণ করি। তবে কুরবানির পশু নির্বাচন করার নিয়ম আছে, যা জানা আমাদের জন্য জরুরি। প্রথমত, খাসি কুরবানি দেওয়া যাবে কিনা? প্রথম প্রশ্নটির উত্তরে বলা যায়, খাসি দিয়ে কুরবানি দেওয়া যায়। তবে হ্যাঁ, খাসি অর্থাৎ ছাগল শরীয়তসম্মতভাবে কোরবানির জন্য উপযুক্ত, যদি তার নির্দিষ্ট বয়স ও শারীরিক অবস্থার মানদণ্ড পূরণ করে। সাধারণত 1 বছর পূর্ণ হওয়া খাসি কুরবানির জন্য উপযুক্ত ধরা হয়। 1 বছরের নিচে খাসি হলে কুরবানি দেওয়া যাবে না। এখন মূল প্রশ্নে আসি, খাসি কত ভাগে কুরবানি দেওয়া যায়? অনেকেই বলে থাকে যে খাসি একা একা কুরবানি দিতে হয়, এটা করলেই উত্তম। আবার অনেকেই বলে যে খাসি দুইজনে বা তিনজনে কুরবানি দিতে পারবে। তো আসুন আপনাদেরকে এ বিষয়ে সঠিক ধারণা দেওয়া যায়। প্রিয় দর্শক, খাসি বা ছাগল একটি ব্যক্তি একা কুরবানি দিতে পারে, অর্থাৎ গরুর মতো সাতজন মিলে খাসি কুরবানি দেওয়া যায় না, কারণ খাসি একটি মাত্র ব্যক্তি নিয়ত করে কুরবানি করতে পারে। তাই প্রিয় দর্শক, খাসি দিয়ে কুরবানি দেওয়া অবশ্যই জায়েজ, তবে একজন ব্যক্তি একাই তা করবেন, দলবদ্ধভাবে গরুর মতো ভাগ করে দেওয়া যাবে না। ইসলামের নির্দেশনা মেনে চললে আমাদের কুরবানি কবুল হওয়ার আশা থাকে ইনশাআল্লাহ। একটি গরু দিয়ে যেমন মানুষ সাতজন সাত ভাগে কুরবানি দিতে পারে, এভাবে খাসি দিয়ে কিন্তু করা যায় না। খাসি দিয়ে শুধুমাত্র একজন ব্যক্তি কুরবানি করতে পারবে। তো প্রিয় দর্শক, আশা করছি আপনাদেরকে এই বিষয়ে বিস্তারিত ধারণা দিতে পেরেছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।